কক্সবাজারের কলাতলীতে ছিনতাইকারীদের ছুরিকাঘাতে নুরুল কাদের নামের এক হোটেল কর্মচারী নিহত হয়েছে। রোববার 9 জুন বেইলি হ্যাচারি সংলগ্ন ভাঙ্গা সৈকতের মুখে এ ঘটনা ঘটে। নিহত নুরুল কাদের চকরিয়া বড়তলি বৈদ্যের পাড়ার মোহাম্মদ ইব্রাহিমের পুত্র। প্রত্যক্ষদর্শী সূত্রে জানা যায়, নুরুল কাদের কক্সবাজারের বেস্ট ওয়েস্টার্ন হেরিটেজে কর্মরত ছিলেন। বিচে ঘোরাঘুরি শেষে কর্মস্থলে যাওয়ার পথে 4-5 জন ছিনতাইকারী মোবাইল ছিনিয়ে নেওয়ার উদ্দেশ্যে তাকে ছুরিকাঘাত করে। এক পর্যায়ে দুর্বৃত্তরা নুরুল কাদেরকে ছুরিকাঘাত করে পালিয়ে যায়। তাকে উদ্ধার করে কক্সবাজার সদর হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানে কর্তব্যরত চিকিৎসক নুরুল কাদেরকে মৃত ঘোষণা করেন। নুরুল কাদেরের সহকর্মীরা জানান, তার সাথে একজন মেয়ে ছিল। তারা মূলত বিচে ঘুরতে গিয়েছিল। ছিনতাইকারীদের ছুরিকাঘাতে মেয়েটিও গুরুতর আহত হয়। তাদের ফোন পেয়ে আমরা ছুটে আসি, গিয়ে দেখতে পাই তিনি গুরুতর আহত অবস্থায় পড়ে আছে। কক্সবাজার সদর হাসপাতালের আবাসিক মেডিকেল অফিসার ডাক্তার আশিকুর রহমান বলেন, অতিরিক্ত রক্তক্ষরণের ফলে তার মৃত্যু হয়। মরদেহ ময়না তদন্তের জন্য মর্গে রাখা হয়েছে। কক্সবাজার সদর মডেল থানার ওসি রাকিবুজ্জামান বলেন, ছিনতাইকারীদের গ্রেপ্তারে পুলিশের অভিযান চলছে।